কি হলো কস্তুর, থামলে কেন?
হ্যাঁ হ্যাঁ, ওই আর থামলো।
তুমি কিন্তু মন দিচ্ছ না কাজে। যে ঘটনাগুলো ঘটবার নয় সেগুলোই এক এক করে ঘটে যাচ্ছে, তাই তুমি অস্থির, তাই তো? দেখো, আমাদের আশ্রমে তো কত মানুষ রয়েছে যারা আমাদের জন্য ঘাম ঝরাচ্ছে,
হ্যাঁ,
কত বাচ্চারা রয়েছে। তুমি তোমার স্নেহ তাদের মধ্যে বিলাও। প্রত্যেকবার প্রত্যেকবার আমি লক্ষ্য করেছি, যখনই হরিলাল সম্পর্কে আমরা কোনো খারাপ খবর পাই, তুমি এইভাবে চঞ্চল হয়ে ওঠো। যখনই আমরা জানতে পারি যে আবার একটা কোনো ভুল পথে পা বাড়িয়েছে,
সেইটাই তো কারণ।
সেটা নিয়ে ভেবে আর কি করবে বলো?
আপনি বলে দিন না, মায়ের মনে দুর্ভাবনা যায় কি করে? আমি তো চেষ্টা করি আমার ছেলেদের নিয়ে আমি আর ভাববো না। হ্যাঁ, সে ভাবনা তো এসেই যায়। হ্যাঁ, বলছি যে আপনি বললেন আশ্রমের কাজে মন দেওয়ার কথা। আশ্রমের কাজে আজ পর্যন্ত আমি কোনোদিন ফাঁকি দিইনি আর দেবও না।
আচ্ছা, আমি কি তোমাকে সেই কথা বলেছি?
কি বলেছে
কিন্তু তোমার শরীর স্বাস্থ্য তো ভেঙে যাচ্ছে দিন দিন, সেদিকে একটু খেয়াল দেবে না? হ্যাঁ, শোনো, মহাদেবের কাছ থেকে একটা চিঠি এসেছে। ওকে যে আমি চম্পারণে ওর বউ আর বাচ্চাদের কাছে পাঠিয়ে দিয়েছি, তাতে ও একটু অস্বস্তিতে পড়েছে। ও ভেবেছে যে ওর কাজকর্ম বোধহয় আমার ঠিক পছন্দ নয়। আমি আবার ওকে চিঠি লিখে জানালাম যে আমার সেক্রেটারি হিসেবে ওর কাজ শুধু যে আমার পছন্দ তাই নয়, ওর রান্না করা খিচুড়িও আমার খুব পছন্দ। শুধু খিচুড়ি রান্নার জন্যই তো ওকে এখানে রেখে দেওয়া যায়।
তাহলে? বলছেন যে মহাদেবকে ছাড়া আপনার চলবে না, আর ও যদি ফিরে না আসে আপনার এই সমস্ত আন্দোলনের কাজকর্ম সব থমকে যাবে। না, আমিও ওকে ভালোবাসি, স্নেহ করি, কিন্তু এও বিশ্বাস করি যে মহাদেব ফিরে আসুক না আসুক, আপনার আন্দোলনের কাজ যেমন চলছে সেই রকমই চলবে। তবে ওকে নিয়ে এত মাতামাতি কিসের? না, এই যে ওর ঝকঝকে হাতের লেখার প্রশংসা করতে করতে আপনি ক্লান্ত হন না, এখন আবার খিচুড়ি রান্নার যোগ হলো। দেখুন না, ও এখানে থাকবে সেইটার জন্যই তো আপনি ওর স্ত্রীকে চিঠি লিখলেন, তাতেও শান্তি হলো না আপনার। সোজা ওর বাবার কাছে চলে গিয়ে বুঝিয়ে সুঝিয়ে রাজি করালেন যাতে মহাদেব এইখানে থাকে। কেন? মানে আমি কিছুই বলছি না, লোকে ভাবছে, বলা বলি করছে যে বাপু মহাত্মা, হ্যাঁ ওনার মহাদেবকে ছাড়া একবার চলে না। আমি যেটা বলছি সেটা হলো, মহাদেবকে ছাড়া চলে না, কারণ মহাদেব হলো ওনার বিশেষ স্নেহের পাত্র।
তুমি কি বলতে চাইছো একটু খোলাখুলি বলো তো?
আমি বলতে চাইছি যে আমার হরিলাল মণিলালের বেলায় যত আপনি কড়া, অন্যদের বেলায় তো তা নয়। অন্যদের বেলায় তো আপনার মমতায় একেবারে বুক ভরা। অবশ্য মমতা না বিলোলে লক্ষ লক্ষ মানুষ তোরাই আপনার পেছন পেছন দৌড়তো আর না জুটতো।
তারা জোটে আমার কাজের জন্য।
হ্যাঁ, আমি আগে তাই ভাবতাম জানেন তো, পরে ভেবে দেখলাম সেটা পুরো সত্যি নয়। ওই ওদেরকে জড়ো করতে আপনি যথেষ্ট কাটমাট করিয়েছেন, তারপর মমতা দিয়ে ওদের বশ করে রেখেছেন। শুধু পরিবারের কথা এলেই আপনার মুখখানা গম্ভীর হয়ে ঝুলে পড়ে। হ্যাঁ, ভাবখানা দেখান সবার সঙ্গে সমান ব্যবহার করছেন, আসলে না, বিশেষ বিশেষ কিছু লোকের প্রতি আপনি মিষ্টি কথা বলে পক্ষপাতিত্ব দেখান, তাদের গোলাম বানিয়ে রাখেন।
হরির জন্য আমার কি করা উচিত ছিল বলে মনে হয়?
আপনার পক্ষে যতটুকু সম্ভব যা সম্ভব সব করা উচিত ছিল।
তার এই সমস্ত ভুলভাল ব্যবহার সত্ত্বেও এই অধিকার ওকে কে দিয়েছে?
হ্যাঁ, সব সত্ত্বেও। কেন? ওর জন্ম, ওর জন্মই ওকে অধিকার দিয়েছে। ও আপনার ছেলে, আপনার অবশ্য অনেক অনেক ছেলে, ও বেচারার তো একটাই বাবা।
আর হরি, সে যে একটার পর একটা ভুল করে চলেছে, একবার ওর ভুল স্বীকার করেছে? তুমি শুনে কষ্ট পাবে, তাই তোমাকে অনেক কিছুই আমি বলি না হরির সম্বন্ধে। গুলাবের মায়ের কাছ থেকে কয়েক হাজার টাকা ধার করেছিল, সেই টাকা কিংবা সুদ কোনোটাই ফেরত দেয়। রাজকোটের এক ব্যবসায়ীর কাছ থেকে তিন হাজার টাকা ধার করে প্রতারণা করেছে। হরি গান্ধী পরিবারের ছেলে, তাই তো ওকে টাকাটা ধার দিয়েছিলেন উনি। এখন শুনছি যে তোমার ভাইয়ের সাথে অংশীদার হয়ে নাকি কি একটা ব্যবসা করবে।
হ্যাঁ, আপনি ওকে হাতে তুলে কি করে দিয়েছেন? আপনি তখন হাতে তুলে কিছু দেবেন না, ও বেচারা তোর মতো চেষ্টা করবে।
এত টাকা ওর কেন লাগবে?
হ্যাঁ
কিসে লাগবে ও? দেখো এখন ওর অবস্থা এত অত খারাপ নয়, এখন একশো টাকা মাইনের একটা চাকরি করছে। আগে তো আমার পাঠানো মাসে তিরিশটা টাকা সেই দিয়েও সংসার চলতো, তা তিন গুণ টাকা পেয়ে ওর এখন চলছে না, কি করবে এত টাকা?
হ্যাঁ, কি আশ্চর্য, সমস্যাটা যে কোথায় সেটা আপনার মতন জ্ঞানী মানুষ বোঝেন না, তাই বা বলি কি করে? হরি নিজস্ব একটা পরিচিতি চায়। আপনার ছেলে বলে অবশ্যই গর্ব করে, কিন্তু তিরিশ বছর বয়সী একটা ছেলের নিজস্ব পরিচিতিও তো লাগে। ওকে ওর মতন কাজে একবার সফল হতে দিন, আমার ছেলেটা দেখবেন কেমন শান্ত ভালো হয়ে যায়। একবার দিন না, চেষ্টা করুন না। আপনি আলাদা করে কোনোদিন ভাবেনই না। হ্যাঁ, আমার ছেলেগুলোকে নিয়ে ভাবেন, হরিলালকে নিয়ে।
ভাবি,
ওই আমার মতন অস্থির হতে তো দেখি না।
অস্থির হই কস্তুরী,
হ্যাঁ,
তুমি বুঝতে পারো না আমার অহংকারে ঘা লাগে, কারণ আমি তোকে শোধরাতে পারলাম না।
ও কি অহংকার থেকে আসছে? কেন কষ্ট পাচ্ছেন? অহংকারের জায়গা নেই এখানে। ও আপনার থেকে সৃষ্টি হয়েছে, আপনার অংশ। অহংকার দিয়ে সেই বাঁধনে টান দিচ্ছেন কেন? ছিঁড়ে যাবে যে। আর বাঁধন অত সহজে চেনা যায় না। আমি বলি কি, আমি যেমন মেনে নিয়েছি আপনিও মেনে নিন। আমার ছেলেটার চালচলনটা একটু অন্যরকম, সেটা মেনে নিয়ে আপনি আপনার ভালোবাসা দিয়ে ওকে ওর দুরবস্থা থেকে টেনে তুলুন। দেখবেন ওই হবে আপনার আন্দোলনের যোগ্য কর্মী। কি বলছি?
একটা কথা ভুলো না কস্তুর,
হ্যাঁ,
আমাকে কিন্তু আমার মর্যাদা বজায় রেখে চলতে হবে।
কোত্থেকে এই মর্যাদা অহংকার আসছে বলুন তো? ভেঙে ফেলুন, ভেঙে ফেলুন সব মর্যাদার বাঁধ, আর আবেগের তোলে বয়ে চলুন। কতবার তো আপনি করে দেখিয়েছেন, আপনি চাইলে আবার পারবেন। আপনিই তো মৌসুমী মেঘের মতন সারা আকাশ জুড়ে ছেয়ে আছেন, সে তো এই লক্ষ লক্ষ মানুষকে ভালোবাসার বৃষ্টি দিয়ে ভিজিয়ে দেবেন বলেই। দোহাই আপনার, শুধু বৃষ্টি হয়ে ঝরে পড়বার সময় আবার ছেলে কটার বুকেও দু এক ফোঁটা ফেলুন।